হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। যারা কেয়ার গিভিং চাইল্ড এবং ওল্ড কোর্স করতে চান এবং ফার্মেসি সেলসম্যান ট্রেনিং কোর্স করতে চান সিলেটে, তাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিও করা। যারা সিলেটে আমাদের আম্বরখানা অফিস, আম্বরখানা পয়েন্টেই শহীদ ভিউ এনসিসি ব্যাংকের পিছনের বিল্ডিং, অর্থাৎ হোটেল হিমেল এবং ব্রিটানিয়ার পাশের বিল্ডিং, হোটেল হিমেলের যে গলি রয়েছে তার পাশেই শহীদ ভিউ চতুর্থতলা বা হোটেল ব্রিটানিয়ার পাশের যে বিল্ডিং, সেখানেই আমাদের সিলেট ব্রাঞ্চ, সেইখানে যোগাযোগ করতে পারেন। যারা care giving child old course করতে চান, শুক্র, শনি, রবিবার খোলা থাকে। তবে আসার আগে অবশ্যই ফোন করে আসবেন। কেয়ার গিভিং কোর্স 3 মাসে 16,000 টাকা, 6 মাসে 24,000 টাকা। যারা দেশে বা দেশের বাইরে London, America, Canada, Japan, সুইজারল্যান্ডে বিভিন্ন দেশে কেয়ার গিভিং এবং চাইল্ড এবং ওল্ড কোর্সের 6 মাসের কোর্স চায় বা 3 মাসের কোর্স চায়, যারা করতে চান এখনই যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার 01711337019। আপনার হাতে কলমে স্যালাইন, ইনজেকশন এবং নেবুলাইজার, অক্সিজেন দেওয়া, ফার্স্ট এইড, ব্যান্ডেজিং, তুলা, গজ ব্যবহার এবং রক্ত পরীক্ষা ও ফিজিওথেরাপির বিভিন্ন যন্ত্রপাতির ব্যবহার, এগুলো শেখানো হয়। যারা এই কোর্সটি করতে চান তারা সিলেট ব্রাঞ্চে যোগাযোগ করবেন শুক্রবার অথবা শনিবার অথবা রোববার। এছাড়া আমাদের ঢাকা উত্তরাতে অফিস রয়েছে, বাড়ি 12, রোড 33, সেক্টর 7। শুক্রবার শনিবার সাক্ষাৎ। ময়মনসিংহে আমাদের অফিস রয়েছে 16/1 পাদ্রি মিশন রোড, আলিয়া মাদ্রাসার মোড়, ক্রিস্টোফার রোড, সেখানেও শুক্রবার বা শনিবারের সাক্ষাৎ। এছাড়াও অন্যান্য বারের সাক্ষাতের ব্যবস্থা রয়েছে। আমাদের ফোন নাম্বার যদি ব্যস্ত পাওয়া যায় 01711337019, তাহলে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমো ব্যবহার করবেন। অনেকেই কিন্তু প্রশ্ন করে থাকেন যে কখন পাওয়া যাবে, আমি কখন সাক্ষাৎ করতে পারবো। আসলে এটা একটা শর্ট কোর্স, 3 মাস বা 6 মাসের। সবসময় অফিস খোলা থাকে না, শুক্র, শনি, রবিবার খোলা থাকে। যারা এই কোর্সটি করতে চান ফোন করে আসবেন। এবং অনলাইনে ক্লাস রয়েছে সোমবার এবং মঙ্গলবারে। রাত্রেবেলা ক্লাস হয় 9টা থেকে 11টা। যারা এর আগে আমাদের সাথে পরিচিত, ইজিলি আমাদের সাথে ফোন নাম্বার ব্যবহার করে আপনি যোগাযোগ করতে পারেন। ভিডিওটা খুব বেশি বড় করব না বা লাইভটা বেশিক্ষণ বড় করব না। অনেকেই হয়তো এমন একটা টাইমে প্রশ্ন করেন, হয়তো দেখা যায় এই টাইমটাতে ফোন ধরা সম্ভব হয়ে ওঠে না। যারা 3 মাসের কোর্স করবেন, আবারও বলছি 16,000 টাকা, 6 মাসের কোর্স 24,000 টাকা। ভর্তির সময় বায়োডাটা, ছবি, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, এইগুলা এডুকেশন সার্টিফিকেট প্রয়োজন পড়ে। অষ্টম শ্রেণী পাস যোগ্যতা, বয়সের কোনো বার নাই, যে কোনো বয়সে ভর্তি হওয়া যায়। আপনি যদি সৌদি আরব বা মধ্যপ্রাচ্যের কোনো কান্ট্রিতে যান অথবা ইউরোপের কোনো কান্ট্রিতে যান, তাহলে এই সার্টিফিকেট থাকলে আপনি যে কোনো জায়গায় চাকরিতে জয়েন করতে পারবেন। আপনার দেশে বিদেশে যদি ওয়েবসাইট ব্রাউজিং করেন, কেয়ার গিভার অস্ট্রেলিয়া বা লন্ডন, আমেরিকা, কানাডা, তাহলে কেয়ার গিভার লেখার পর যদি আপনি ওই দেশের নাম লেখেন, তাহলে বুঝতে পারবেন প্রত্যেক দেশে কী পরিমাণ শ্রমিকের প্রয়োজন পড়ে। সুতরাং যারা এই কোর্সটি অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছিলেন করবার, আমাদের এখানে করতে পারেন, অনলাইন, অফলাইন বা প্রাইভেটভাবে বা সরাসরি আপনার অনলাইনে কোর্সটি করতে পারবেন। ভিডিওটি এইখানেই শেষ করব। যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দিবেন, এই প্রত্যাশা রইল। সবাইকে ধন্যবাদ। Thank you.